দু হাজার পঁচিশ সালে পর্দা উঠবে এশিয়া কাপের সতেরোতম আসরের, যেখানে এশিয়ার সবচেয়ে শক্তিশালী ছয়টি দল অংশগ্রহণ করবে। তবে পাঁচটি দল চূড়ান্ত হয়ে রয়েছে, বাকি রয়েছে একটি দল। আর এই এক দল হিসেবে সুযোগ পেতে লড়াই করবে দশটি দল। তাহলে চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ এশিয়া কাপে শেষ দল হিসেবে জায়গা করে নিতে কোন দশটি দল লড়াই করবে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ এর মাঝামাঝি শুরু হবে এশিয়া কাপ, যেখানে গতবারের মতো এবারও মূল পর্বে অংশ নেবে মোট ছয়টি দল। আর এই ছয়টি দলের ভেতরে ইতিমধ্যে পাঁচটি দল নাম লিখিয়ে ফেলেছে। সেই পাঁচটি দলের মধ্যে রয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, এবং বাকি একটি দল আসবে বাছাই পর্ব পাড়ি দিয়ে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, শেষ একটি দল হিসেবে এশিয়া কাপে জায়গা করে নিতে হলে কঠিন পথ পাড়ি দিতে হবে সেই দলকে, কেননা তিনটা কিংবা চারটা নয়, বাছাই পর্ব খেলবে মোট দশটি দল, তাও আবার একটি পজিশনের জন্য। তাহলে বুঝতেই পারছেন তাদের মধ্যে লড়াইটা কেমন হতে যাচ্ছে। আগের তুলনায় এশিয়া কাপ বর্তমানে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, যার ফলে এশিয়া অনেক ক্রিকেট খেলুড়ে দেশ এশিয়া কাপের মূল আসরে খেলতে মরিয়া হয়ে রয়েছে। বাছাই পর্বে যে দশটি দল খেলবে তাদের মধ্যে রয়েছে নেপাল, আরব আমিরাত, Hong Kong, Malaysia, Qatar, Saudi Arab, Cambodia, Oman, Bahrain এবং কুয়েত। এই দশটি খেলবে বাছাই পর্বের ম্যাচ। এখান থেকে একটি দল দুই হাজার পঁচিশ এশিয়া কাপের মূল পর্বের টিকিট পাবে।